দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি CALCUTTA DIALOGUES-এর আজকের প্রতিবেদন। গতকাল সন্ধ্যাবেলায় যে প্রতিবেদনটি দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে সুপ্রিম কোর্টে চলতে থাকা রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলার প্রসঙ্গে কাল যখন বলেছিলাম তখনও এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়নি, জানায়নি আদালত। সেটা তারপরে জানা গেছে এবং আপনারা মিডিয়া খবরের কাগজ মারফত এতক্ষণে সেই দিনের কথা জেনেও গেছেন। তবু যে এই বিষয় নিয়ে এপিসোড করছি তার কারণ CALCUTTA DIALOGUES শুধু খবরটাই আপনাদের সামনে পৌঁছে দেয় না, খবরের ভেতরের খবর নিয়ে আসে আপনাদের কাছে, নতুন দৃষ্টি দিয়ে নতুনভাবে বিশ্লেষণ করে নিয়ে আসে। তাই অনুরোধ করছি দেখতে আমার আজকের প্রতিবেদন, এটাও DA মামলার প্রসঙ্গে। এবং দেখার পর ভালো লাগলে যদি সাবস্ক্রাইব এতক্ষণে না করে থাকেন তবে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পরিচিত জনরাও যাতে আমার এই চ্যানেল দেখেন এবং সাবস্ক্রাইব করেন সে ব্যাপারে বলবেন। রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলার পরবর্তী শুনানির তারিখ ধার্য হয়েছে আগামী বছর দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি। এটা শুনানির চোদ্দ নম্বর তারিখ। আনলাকি থার্টিন বলে একটা কথা আছে। অনেকেই আশা করতে পারেন যে তেরোর গেরো যখন পেরিয়ে গেল তখন এবার হয়তো শুনানির কাজ এবং তারপর মামলার একটা হিললে সেটা হয়ে যাবে। আমার অবশ্য তা মনে হয় না, কারণ মামলার অন্যতম বিচারক জাস্টিস ঋষিকেশ রায় তার পদ থেকে অবসর নেবেন পয়লা ফেব্রুয়ারি, মানে একত্রিশে জানুয়ারি হচ্ছে তার চাকরির শেষ দিন। জজ জজ সাহেবদের কাছেও কাজেও তাদের একটা অতি পরিচিত ধরন হলো শুনানি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যে রায় দিয়ে দেবেন তা কিন্তু নয়। রায় শুনানি শেষ হওয়ার কতদিন পরে দেবেন সে ব্যাপারে আমার যতদূর জানা কোনো রকম আদালত তার কোনো নিয়ম নেই।
সেটা জজ সাহেবদের কাজের চাপ, তাদের সুবিধা অসুবিধে, তাদের মেজাজ মর্জি, এইসবের ওপরেই নির্ভর করে। এখন কথাটা হলো, যিনি কয়েকদিন পর রিটায়ার করবেন, তিনি চাকরির শেষ প্রান্তে এসে এসব হ্যাপা আদৌ ঘাড়ে নেবেন? আমার তো বিশ্বাস হয় না। বিশেষ করে এই রকম ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ একটা মামলা, যা জজ সাহেবরা গত প্রায় দু বছর ধরে তেরোটা শুনানির দিন ধার্য হওয়ার পরেও দেখতে চাইছেন না, নানান অজুহাতে এড়িয়ে যাচ্ছেন। শুধু তারিখের পর তারিখ পড়ছে, তারিখ পে তারিখ। সেই রকম চাকরির শেষ বেলায় এসে এই রকম মামলা কেউ হাতে নেয়? তারপরেও কথা আছে, কর্মচারীদের কৌশলী যতই পনেরো মিনিটে বুঝিয়ে দেবেন বলুন না কেন, আমি যদি বুঝতে না চাই কে আমাকে বোঝাবে? সেই নেকড়ে আর তরুণ মেষশাবকের গল্পটা মনে আছে তো আপনাদের? একটু মনে করিয়ে দিই। পাহাড়ি ঝর্ণার জল ওপর থেকে নিচে আসছে, সেই ঝর্ণার জলে যেখান থেকে নেমে আসছে ওপরের দিকে নেকড়ে খাচ্ছে জল, আর নিচের দিকে মেষ শাবক সে খাচ্ছে জল। নেকড়ে জল খেতে খেতে ভাবল, বাহ, একটা একেবারে না চাইতেই জল খাওয়ার সঙ্গে সঙ্গেই একটা মেষ শাবক এসে দাঁড়িয়েছে নিচে, ওকে দিয়েই যদি আজকের ব্রেকফাস্ট কিংবা লাঞ্চটা সেরে নিই তাহলে ক্ষতি কি? কিন্তু কি করে সব মানে উনি বললেন, তখন ওপর থেকে নেকড়ে একটু হুঙ্কার দিয়ে বললে, এই তুই কে রে, আমার জল নোংরা করছিস কেন? মেষ শাবক কোনো রকমে বলল, হুজুর এরকম জল তো আপনার ওপর থেকে নিচে আসছে আর আমি নিচে আছি, তাহলে আমি কি করে আপনার জল নোংরা করলাম? নেকড়ে বলল, আবার মুখে মুখে কথা, আমি যখন বলছি তখন তুই নষ্ট নোংরা করছিস আমার জল, সুতরাং তোর আর পরিত্রাণ নেই, আমি তাকে তোকে খেয়ে ফেলবো। এবং তারপরে এসে খেয়েও ফেললেন নেকড়াকে, নেকড়ে তখন মেষ শাবককে। এখন প্রশ্ন হলো, এমনিতেই তো নেকড়ে চাইলেও খেতে পারে, তাহলে আবার এত কথা বলার দরকার ছিল কি? এই অভিযোগটা, তুই আমার জল নোংরা করেছিস, এসব বলার কি দরকার ছিল? সে তো এমনিই খেয়ে নিতে পারত। না, খায়নি। তার কারণ জঙ্গলে একটা নিয়ম আছে যে কারোর ওপরে অন্যায়ভাবে, মানে কাউকে সুযোগ না দিয়ে, তাকে কিছু আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তার উপরে অত্যাচার করবে না। তো সেই জন্যে সে করলো কি, নেকড়ে ওই জন্যই বলেছিল, ওই ছলনার আশ্রয় নিয়েছিল যে তুই কেন আমার জল নষ্ট করছিস। মিথ্যে কথা, তবু সেটা মিথ্যে হলেও সেটা বলেছে। এই বলাটাই হচ্ছে কিন্তু ছলনা। বিচারের নামে এই ছলনাটাই করছে সুপ্রিম কোর্ট। শুনানির দোহাই দেয়াটা ছলনার নামান্তর। আর অভিষেক মনু সিংভি যেমন ঘোড়েল উকিল, শুনানিতে কতদিন লাগাবেন তার কোনো ঠিক আছে? সর্বোপরি জজ সাহেব যখন রাজ্য সরকারের ওপর সহানুভূতিশীল, তখন সরকারের কৌশলী মামলা, কৌশলীর মামলা টেনে নিয়ে যাওয়াটা তো জজ সাহেব মেনেই নিয়েছেন এবং ভবিষ্যতেও মেনে নেবেন। এবং এই মানাটা কীরকম জানেন? এই সরকারি কৌশলীর মামলা টেনে নিয়ে যাওয়াটা এ সেই রাজুর জাঙ্গিয়ার মতো, যতই টানো ছিঁড়বে না। রাজুর বিজ্ঞাপন দেখেছেন তো, যতই টানুন ছিঁড়বে না। সুতরাং মাত্র একটা দিনের শুনানি শুনে কেন নাম খারাপ করবে ঋষিকেশ রায় জজ সাহেব? তার যদি কোনো কারণে, আর যদি কোনো কারণে তিনি শুনতেও বসেনও, তাহলে তাতেও কাজের কাজ কিছু হবে না। পরবর্তী জজ সাহেব এসে নতুন করে শুনবেন সব। আমার বিশ্বাস দু হাজার ছাব্বিশের রাজ্য বিধানসভার ভোট যখন হবে, এই মামলা তখনও লম্বিত থাকবে আমাদের মহান সুপ্রিম কোর্টে। ছলনার কায়দাটা দেখুন। এবার শুনানির তারিখ দেওয়া হলো কতদিন পর? সাত মাস পর, মোটামুটি সাত মাস পর। এটা যদি তিন চার মাস পরে হতো, যদি অক্টোবর নভেম্বরে যদি তারিখটা ফেলা যেত, তাহলে মানে পুজোর আগে কিংবা কাছাকাছি সময়ে, তা কিন্তু করা হলো না। কারণটা এই তারিখটা ফেলালো সাত মাস পর, কারণ যদি সেদিন যাতে কাজ না হয় তাহলে আবার পাঁচ ছ মাস পরের একটা ডেট দেয়া যাবে।
সুতরাং প্রথমেই ছ সাত মাসের টাইমটা নিয়ে নেওয়া হলো। এমন দুরন্ত কৌশলের জন্য একটা জয়ধ্বনি দেয়াই যেতে পারে সর্বোচ্চ আদালতের নামে। জয়তু সুপ্রিম কোর্ট, জয় হোক সুপ্রিম কোর্টের জজ বাবাদের। ভারতের সুপ্রিম কোর্ট এটা যে কার্যত ঘুঘুর বাসা হয়ে গেছে, এটা আমার আপনার মতো সাধারণ মানুষের অভিযোগ নয়। এই অভিযোগ সুপ্রিম কোর্টের বিচারকদের মধ্যে থেকেই উঠেছে। মনে আছে কি সেই চার বিচারকের রাস্তায় নেমে এসে প্রতিবাদ জানাবার কথা? বেশি দিন আগের কথা নয়, দু হাজার আঠারো সাল সুপ্রিম কোর্টের চার সিনিয়র মোস্ট বিচারপতি জাস্টিস চেলামেশ্বর, রঞ্জন গগৈ, কুরিয়ান জোসেফ এবং মদন বি লোকুর, এরা তখনকার চিফ জাস্টিস দীপক কুমার মিশ্রের বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টের বাইরে এসে প্রেস কনফারেন্স করলেন। তাদের অভিযোগ ছিল সুপ্রিম কোর্টের সেক্রেটারি জেনারেলের বিরুদ্ধেও এইসব কেস অ্যালটমেন্ট এবং কেস প্রসিডিংস এর দিন দিনগুলো ধার্য করেন এই সেক্রেটারি জেনারেল। অসন্তোষের বারুদের স্তূপে আগুন লেগেছিল। সেবার জাস্টিস লোয়া নামে এক বিচারপতি তার মৃত্যু বা হত্যাকাণ্ডটির বিষয়, সেই বিষয়ের বিচারের ভার যা চিফ জাস্টিস দীপক দীপক কুমার মিশ্র তিনি সেই ভার দিয়েছিলেন অরুণ কুমার মিশ্রের এজলাসে, জাস্টিস অরুণ কুমার মিশ্র। এই অরুণ কুমার মিশ্র আমাদের কলকাতা হাইকোর্টেরও চিফ জাস্টিস ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল তার। সুপ্রিম কোর্টে সিঙ্গুর মামলা, সেই মামলার শুনানি হয়, সেটাও এই অরুণ কুমার মিশ্রের যে ডিভিশন বেঞ্চ, যার হেড ছিলেন তিনি, সেইখানে এই সুপ্রিম কোর্টে সেইখানে সিঙ্গুর মামলাটি যায়। সুপ্রিম কোর্টের সেই মামলায় মমতা ব্যানার্জির জয় হয়েছিল যত না আইনের জোরে, তার চেয়ে বেশি হয়েছিল জাস্টিস অরুণ কুমার মিশ্রের আইন নিয়ে অপব্যাখ্যায়। দুর্জনে বলে নানান ব্যক্তিগত ব্যাপারেও জাস্টিস মিশ্র মমতা ব্যানার্জির অনুগ্রহ লাভ করেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন সুপ্রিম আদালত থেকে সুবিচার পাওয়াটা কত শক্ত। তবু আশায় বাঁচে চাষা। সুতরাং পশ্চিমবঙ্গের হতভাগ্য সরকারি কর্মচারীগণ, আপনারা আশা ত্যাগ করতে আপনাদের বলছি না, তবে শুধু অপেক্ষা করে থেকে কিন্তু লাভ হবে না, বসে থাকলে চলবে না। শাস্ত্রে আছে ষঠে ষাঠং সমাচারেত, অর্থাৎ যারা দুর্জন শঠ তাদের সাথে সেই রকম ব্যবহার করেই তাদেরকে তাদের সাথে সেই ব্যবহারই করতে হয়। মনে রাখবেন, আপনাদের লড়াই কিন্তু মমতা ব্যানার্জি এবং সুপ্রিম কোর্ট এই দুয়ের মিলিত শক্তির বিরুদ্ধে। তার জন্যে আদালতের ওপরের আদালত, তার কথাও ভাববেন। যে ভাবনার কথা গতকালকের এপিসোডে বলেছিলাম, তবু এখন আর একবার বলি। সুপ্রিম কোর্টের বিচারকদের, বিচারপতিদের, তাদের অ্যাপয়েন্টিং অথরিটি, তাদেরকে কাজে নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি, এবং ভারতের রাষ্ট্রপতি তিনি ওদের যখন অ্যাপয়েন্টিং অথরিটি, তার কাছে যদি বিচারপতিদের সম্পর্কে কাউকে কোনো অভিযোগ জানাতে হয়, তাহলে সেই অভিযোগ জানাতে হবে অন্য কোথাও না, আমাদের পার্লামেন্টে তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রাবধান আছে বটে, কিন্তু সেই ব্যবস্থার নয়, তার চেয়ে ভালো হয় যদি রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি অর্থাৎ বিচারপতিদের অ্যাপয়েন্টিং অথরিটির কাছে সমস্ত বিষয়টা জানিয়ে তার হস্তক্ষেপ প্রার্থনা করা হয়। নজির আছে রাষ্ট্রপতির কাছে এরকমভাবে চিঠি লিখে তার হস্তক্ষেপ প্রার্থনার। সেই চিঠির প্রতিলিপি পাঠাতে হবে ভারতের প্রধানমন্ত্রীর কাছে। সেই চিঠির আরেকটি প্রতিলিপিও পাঠিয়ে দেবেন আমাদের যিনি বর্তমান চিফ জাস্টিস তার কাছেও, এবং রাষ্ট্রপতির কাছে তো সেই চিঠিটা যাবে।
এভাবে আপনি চাপে রাখুন বিচারকদের, নইলে ওরা নানান রকম ছেদো কারণ দেখিয়ে শুনানির দিন এ পর্যন্ত যেমন পাল্টেছেন, ভবিষ্যতেও তেমন পাল্টাবেন। মনে রাখবেন, জাজেদের নিয়োগের যে বর্তমান প্রথা চালু আছে, সেই কলেজিয়াম সিস্টেম এবং পার্লামেন্টের পাশ করা আইন, যার নাম ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টস কমিশন, এই দুটো বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের যে সুপ্রিম কোর্ট, তার সংঘাত চলছে। সুপ্রিম কোর্ট চাইছে কলেজিয়াম সিস্টেম বজায় রাখতে, আর কেন্দ্রীয় সরকার চাইছে পার্লামেন্টে পাশ করা আইন, সেই আইন বলে সুপ্রিম কোর্টে জাজদের নিয়োগ করতে। এই প্রেক্ষিতে আপনাদের অভিযোগ, এই সংঘাতের আবহে আপনাদের অভিযোগ কিন্তু একটা বাড়তি গুরুত্ব পেতেই পারে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।